ফেনী থেকে পানিবন্দী মানুষের খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, কোন এলাকার পানি কমেছে এখন পর্যন্ত এবং দুর্দশার চিত্র কেমন দেখছেন জানাবেন।
অর্ঘ, আমি পূর্বের সংবাদগুলোতে জানিয়েছিলাম যে উজানের যে পানির স্রোত সেটা কিন্তু প্রবাহিত হচ্ছে ছাগলনাইয়া উপজেলা। আমি ঠিক ছাগলনাইয়ার যে বিভিন্ন গ্রাম আমি সকাল থেকে ঘুরে দেখেছি, প্রতিটা গ্রামে গিয়েছি পানির নিচে, এবং কি বাড়ি ঘর থেকে শুরু করে সবই পানিতে ডুবে গেছে বলা যায়। আর এই পাশাপাশি সাধারণ মানুষের পাশাপাশি একটি মানবিক দৃষ্টিকোণ থেকে যদি আমি একটু বলতে চাই যে পশু পাখি যারা পালতেন বা যারা ঘরের মধ্যে রাখতেন, সেই যে মুরগি কিংবা হাঁস, সেগুলোকে আমরা দেখেছি যে বাড়ির ছাদে কিংবা হচ্ছে বিছানার উপরে রেখে দিয়েছে। তারপরেও যদি কিছুটা বেঁচে যায়, কারণ অনেক প্রতিষ্ঠান দেখেছি বা মুরগি খামার দেখেছি, অনেকখানেই আসলে ডুবে যাওয়ার কারণে ব্যবসায়িকভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেসব মানুষগুলো আমরা পেয়েছি। এমনকি আমরা এখন একটি বাড়িতে আছি, দেখুন
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
যে সম্বল, যে চুলায় রান্না হতো খাবারের জন্য, সেই খাবারের রান্না করার যে ব্যবস্থাপনা সবই আসলে স্রোতে ভেসে গেছে, পানির নিচে তলিয়ে আছে এই চুলা। এবং কি খাবার পানির যে সংকট, শুকনা খাবারের সংকট, কারণ শুকনা খাবারের সংকট এই কারণেই বলা, আশেপাশে যত মুদির দোকান ছিল সেই দোকানগুলোতে কিন্তু পানি উঠেছে। সেখান থেকে আসলে শুকনা খাবার পর্যাপ্ত পরিমাণ না থাকায় তারা কিন্তু বিপাকে পড়েছেন এবং কি খাবারের সংকটে রয়েছে প্রত্যেকটা মানুষই। এখানকার একেবারে দুর্বিষহ অবস্থা, তাদের জনজীবন একদম স্থবির হয়ে পড়েছে বলা যায়। এখানে এই বাড়িটিতে বলা যায় একটি টিউবওয়েল রয়েছে, সেই টিউবওয়েলটা যদি আমি দেখাতে চাই, একটু চেষ্টা করব দেখানোর। বাথরুম থেকে শুরু করে টিউবওয়েল সবই পানির নিচে তলিয়ে গেছে। তাদের একেবারে খুব নাজেহাল অবস্থা, চরম দুর্ভোগে পোহাতে হচ্ছে তাদের জনজীবন। আমি এখানে একটু জানতে চাই আপনার কাছে, আপনারা কিভাবে আছেন, বেঁচে আছেন কিভাবে, খাবার যোগান দিচ্ছেন কিভাবে, বা পানি খাচ্ছেন কিভাবে?
পানি আপনার ওই ডুবের আগে দি কিছু বোতল টতল ভরি ভরি করে রাখছি, রাখি হ্যাঁ না তাই খাই আমরা। আর ভাত তো মনে করেন দে উপরে ইট টিট রাখি, কোনো মতো রুতো বাঁচাইতে হইব, সারিকে রান্ধি জল জাল করে।
আপনার কি কি চলে গেছে, কি কি নষ্ট পানির নিচে চলে গেছে?
গেছে আপনার ঘরের দুরুম মানে একেবারে এটা হয়ে গেছে গো, টিউবওয়েল হয়ে গেছে গো, বাথরুমে যাইতে পারি না। ও সেই সাইডে দিয়ে আপনারা না তো যাইতে পারেন না, পানি লাই হিন্দি তো দূর গরু লাই আদিছিলাম হিয়েন আপনার বাঙ্গি চুরি হিয়েন চলে গেছে। তো কোনো রকম এই সাইডে আমরা থাকি, কোনো রকম আশ্রা লইছি।
অর্ঘ, বিষয়টা হচ্ছে যে তাদের খাবারের যে ব্যবস্থাপনা, তারা বিকল্পভাবেই তারা প্রস্তুত নেন, কিংবা ঘরের মধ্যে যতটুকু পানির বাইরে বা পানি উঠেনি সেই জায়গাটিতে ইট রেখে তারা খাবারের ব্যবস্থা বা যোগান দেওয়ার ব্যবস্থা চেষ্টা করছেন। এমনকি সবকিছু আসলে তার মুখ থেকেই জানা গেল বা শুনতে পারলাম আমরা যে তাদের যে মানে ভোগান্তি, সেই সমস্ত বিষয়। তো এই ছিল আসলে অর্ঘ, এখান থেকে সবশেষ অর্ঘ।
আরিফ, ধন্যবাদ আপনাকে।